নৈহাটিতে দুর্গাপুজো কাটার আগেই কালী পুজোর খুঁটি পুজোর উদ্বোধন। নৈহাটি লিচু বাগানের নবমৈত্র সংঘের একাশিতম বর্ষের শ্যামা পুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হয়ে গেল। এবারে তাদের থিম কর্ষণ। এই খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির সভাপতি বিষ্ণু অধিকারী, সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর তিথি ব্যানার্জি, নদিয়া জুটমিলের ম্যানেজার কৌশিক আগরওয়াল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। থিমের চিন্তাধারা সম্বন্ধে বলতে গিয়ে পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, উদ্যোক্তারা বর্তমানে কৃষি জমিতে চাষাবাদ করা হয় ট্রাক্টর দিয়ে, কিন্তু পূর্বে লাঙল দিয়ে চাষ করা হতো, সেগুলো আজ তুলতে চলেছে নতুন প্রজন্ম। পুরনো জিনিসের ব্যবহারকে মনে রাখার জন্য আজকের এই থিমটির চিন্তাভাবনা। তার পাশাপাশি আইএনটিটিইউসির সভাপতি বিষ্ণু অধিকারী পুজো উদ্যোক্তাদের অভিনন্দন জানান। তার পাশাপাশি মিল ম্যানেজার কৌশিক আগরওয়াল বলেন, প্রতি বছরই এই মিলের মাঠে বড় পুজো করে আসছে, আগামী দিনে বড় পুজো করা সাদর আমন্ত্রণ জানালেন। অপরদিকে পৌর পৌরমাতা তিথি ব্যানার্জি বলেন, নবমৈত্রী সংঘের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানান। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
এটাই বলবো, মানে আমি ধন্যবাদ জানাবো হচ্ছে আমার ছোট ভাই চিপ্পু, বন্ধু আমার বিরজু, বন্ধু আমার উমা, আর এই লিচু বাগানের প্রত্যেক যুব সম্প্রদায় এক হয়ে, বিশেষ করে কাউন্সিলর ম্যাডাম রয়েছেন যার অভিভাবকত্বে এরা সাহস পেয়েছে। নৈহাটির গরিমা বাঙালির যেমন শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, ঠিক সারা বাংলায় বিখ্যাত নৈহাটির কালী পুজো। আর আজকের দিনে যেখানে বড় মা, বড় মাকে কেন্দ্র করে সারা বিশ্বের সনাতনের একটা আলাদা বিশ্বাস টানে যে বড় মাকে দর্শনের মাধ্যমে নৈহাটির কালী পুজো দর্শন করে। এই লিচু বাগান মাঠে আগাগোড়াও এর আগেও বড় কালী পুজো হতো, কিন্তু যেহেতু মিল দীর্ঘকাল আগে একটা সময় ছিল মিল বন্ধ খোলা, এর উপর যাদের মিলের শ্রমিকরাই মূলত এই মাঠের বড় পুজো করত, নৈহাটির বড় পুজোর মধ্যে একটা। কিন্তু এখন যিনি বর্তমান মিলের মালিক, এই যে আমাদের কৌশিকবাবু থেকে শুরু করে আমাদের মিলের যে সাহেবরা রয়েছে, তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, মিল এখন কন্টিনিউ চলছে আমাদের সাংসদ পার্থ ভৌমিকের চেষ্টায়। মিল মালিক সাহেব সকলের একসাথে যে জুট বন্ধনে আজকে শ্রমিকরা আবার আনন্দে, তাই শ্রমিকরা সাহস পেয়েছে কারণ মিল মালিক সাথে রয়েছে। শ্রমিকরা যারা মিলে কাজ করে তারা সাহস পেয়েছে। এই বন্ধুদের সকলকে সমর্থন এই কারণেই করেছে যে না, আমাদের মাঠের হারিয়ে যাওয়া পুজো, তাই জন্য এরা অনেক বড় বাজেট নিয়ে নেমেছে। আশা করি আমরাও সকলে চেষ্টা করব পাশে থাকার। তাই আমি আবার ধন্যবাদ জানাই লিচুবাগান ক্লাবকে, বিরজুকে, আমার ভাই চিপ্পু, উমা সকলে আছেন, কাউন্সিলর ম্যাডাম আছেন, মিলের কৌশিকবাবু থেকে শুরু করে বাদবাকি সাহেবরা আছেন, সকলে ওদের পাশে আছে।
উদ্বোধনটা করিয়ে এবং পুজো প্যান্ডেল মানে সুন্দরভাবে যাতে সবার হাতে তুলে দিতে পারি, সবাই দর্শনার্থীরা এসে এখানে ভিড় জমায় এবং এখানে প্রচুর প্যান্ডেলে এর বাইরে দিয়ে প্রচুর খাবারের আয়োজন করা হচ্ছে। যে খাবারের দোকানগুলোকে আমরা ইনভাইট করেছি, তারা আসবে, এখানে দোকান নিয়ে বসবে এবং এখানে একটা বেশ বড় একটা মেলার একটা আয়োজন করা হচ্ছে, যার জন্য এই প্রস্তুতিটা যদি আমরা একটু আগে থাকতে না শুরু করি তাহলে আমরা শেষ করে উঠতে পারবো না। সেই জন্য আমরা এই কাজটাকে আলাদা করে শুরু করার জন্য আজকে আমরা খুঁটি পুজো করতে সবাই মিলে, মানে আমরা মিলের তরফ থেকে, আমাদের পৌরসভার তরফ থেকে, আমাদের পার্থ ভৌমিকের তরফ থেকে এবং সর্বোপরি রয়েছে আমার যত এখানে সব এরা ছেলে এবং ভাইয়ের সমতুল্য সমস্ত যারা রয়েছে আমার লিচু বাগানের, সবাই এসে হাত মিলিয়েছে যাতে আমরা কালী পুজোটাকে মানে সুন্দরভাবে করতে পারি তার জন্য। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম তিথি ব্যানার্জি, নৈহাটি একত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
सबसे बढ़िया बात है, सबसे ख़ास बात इस, इस जगह की आम, कि ये लोग हर साल बहुत ही बहुत ही बड़े रूप से पूजा करते हैं। मैं आपसे दरख्वास्त करूंगा, एक राउंड कैमरा का आप सिर्फ एक राउंड घुमाइए, एक राउंड घुमाइए आप ये कैमरा का, आपको चारों तरफ सिर्फ और सिर्फ एक राउंड घुमाइए आप कैमरा का, आप लड़के देखेंगे। सबसे बढ़िया बात है कि आज के इस जनरेशन में इनका ये अंदर ये मोटिवेशन होना, ये पूजा का ये भक्ति भावना होना, ये आज के इस जनरेशन बहुत ही बढ़िया बात है और बहुत ही अच्छी बात है। वरना आजकल के यंग जनरेशन इतना पूजा पाठ से दूर रहता है और ये लोग बहुत ही बड़े रूप में पूजा करते हैं। तो यही चाहूँगा कि ये लोग हर साल इसी तरह से पूजा करते रहे। पिछले कुछ ये सालों से मिल बंद थी तो छोटे रूप में हो रही थी पूजा, अभी मिल चालू है। चारों तरफ से सरकार की तरफ से भी इनको बहुत ये हेल्प मिल रही है, मिल के तरफ से भी, और ये लोग आपस में भी मिल बांट के बहुत अच्छे रूप से पूजा कर रहे हैं। तो यही चाहूँगा कि हर साल की तरह, बस एक ही दरखास्त है, हर साल की तरह सुंदर से और शांतिपूर्वक ये लोग इसी पूजा को बनाए रखें।
आपका नाम?
Kaushik Agarwal, manager Nadia jute mill.
থিমটা এটাই হচ্ছে যে আগেকার দিনে যে মানে ধান চাষ করা হতো, যে হাল যেটাকে বলা হয়, সেই হালের মানে এখন ব্যবহার নেই বলতে গেলে। এখন সব গাড়ি মানে ট্রাক্টর এসে গেছে, গাড়ি এসে গেছে, সব নতুন নতুন যন্ত্র চলে এসেছে। তো ওই জিনিসগুলোকে, পুরোনো দিনের জিনিসগুলোকে এখনকার নতুন যুগের যে যারা মানুষ আছে, নতুন জেনারেশান, তাদের সামনে ধরা, তাদেরকে বোঝানো যে আগেকার দিনে এইসব জিনিস ব্যবহার করা হতো, ঠিক আছে, সেই জিনিসগুলোকে মনে রাখা। কারণ সবাই আস্তে আস্তে সেই জিনিসগুলোকে ভুলে যাচ্ছে, সেগুলোকে ধরে নিয়ে আসতে হবে আমাদেরকে, পুরোনো জিনিসটাকে ভুললে হবে না।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।